কফিন ক্যাফে, জাপানের অদ্ভুত ও বিতর্কিত থিম ক্যাফে। জাপান একটি দেশ যা তার উদ্ভাবনী চিন্তাভাবনা এবং অদ্ভুত সংস্কৃতির জন্য বিখ্যাত। যেখানে প্রযুক্তি, শিল্প এবং ঐতিহ্য একে অপরের সাথে মিশে থাকে, সেখানে প্রতিদিন নতুন কিছু অবাক করা ঘটনা ঘটছে। এমনই একটি অদ্ভুত ধারণা হল কফিন ক্যাফে। এই ক্যাফেগুলি মূলত মৃত্যুর থিমে সাজানো, যেখানে গ্রাহকরা একটি কফিনের মধ্যে বসে খাবার এবং পানীয় উপভোগ করেন। এই ধারণাটি প্রথমে অদ্ভুত বা বিতর্কিত মনে হতে পারে, কিন্তু জাপানে এর জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছে। কফিন ক্যাফে মূলত এমন একটি থিম ক্যাফে যেখানে সেবাগ্রহীতা কফিনের ভিতরে বসে খাওয়া দাওয়া করেন। ক্যাফেগুলির অভ্যন্তরীণ সাজসজ্জা সাধারণ ক্যাফে থেকে সম্পূর্ণ আলাদা। এখানে কফিনগুলি বিশেষভাবে ডিজাইন করা হয় যাতে সেগুলি আরামদায়ক এবং সুরক্ষিত হয়। কিছু ক্যাফে গ্রাহকদের কফিনের মধ্যে ঢোকার জন্য বিশেষ পোশাকও সরবরাহ করে, যাতে তারা পুরোপুরি থিমটির অনুভূতি নিতে পারেন। এই ক্যাফেগুলির খাবারও মূলত জাপানি খাবারের উপর ভিত্তি করে তৈরি এবং একে অপরের সাথে মিলিয়ে তৈরি করা হয় এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা। প্রথমে এমন একটি থিম ক্যাফে কেন জনপ্রিয় হতে পারে তা ভাবা কঠিন। তবে কফিন ক্যাফের পিছনে কিছু বিশেষ উদ্দেশ্য রয়েছে। প্রথমত, এটি মৃত্যুর প্রতি মানুষের ধারণা এবং ভয়কে চ্যালেঞ্জ করে। জাপানে মৃত্যুর প্রতি মানুষের ভয় অনেক বেশি এবং সাধারণত এই বিষয়টিকে খুব কমই আলোচনা করা হয়। কফিন ক্যাফে এই ভয়কে কিছুটা হালকা করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যেখানে মানুষ মৃত্যুকে একটু ভিন্নভাবে গ্রহণ করতে পারে। এখানে এসে গ্রাহকরা মৃত্যুর সামনে দাঁড়িয়ে তা সম্পর্কে আরও ইতিবাচকভাবে ভাবতে পারেন। দ্বিতীয়ত, এটি একটি সৃষ্টিশীল এবং চ্যালেঞ্জিং ব্যবসার ধারণা। জাপানি সমাজে, যেখানে নতুন ধরনের শিল্প ও ব্যবসার প্রবণতা রয়েছে, কফিন ক্যাফে এমন একটি উদ্ভাবনী উদ্যোগ যা একে অপরের মধ্যে আলাদা করতে সহায়তা করছে। এখানে এসে লোকেরা এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন করে, যা তাদের দৈনন্দিন জীবনের বাইরে কিছু সময় কাটানোর সুযোগ দেয়। যদিও কফিন ক্যাফের ধারণাটি কিছু মানুষের কাছে আকর্ষণীয় হতে পারে, তবে এটি ব্যাপকভাবে বিতর্কের সৃষ্টি করেছে। প্রথমত, মৃত্যুর থিম নিয়ে এই ধরনের ক্যাফে তৈরি করা কিছু মানুষের কাছে অসম্মানজনক মনে হতে পারে, বিশেষ করে যারা অল্প বয়সী বা যারা কখনো জীবনে বড় ধরনের শোক বা ক্ষতির সম্মুখীন হননি। এমন একটি স্থান যেখানে মানুষ কফিনের ভিতরে বসে খাচ্ছে, মৃতের প্রতি যথাযথ শ্রদ্ধা প্রদর্শন না করার মতো মনে হতে পারে। এছাড়া এই ধরনের ক্যাফের প্রতি কিছু লোকের বিরূপ মনোভাব থাকতে পারে, যারা মনে করেন যে এটি মৃত্যুকে একটি ফ্যাশন বা বিনোদনের রূপে উপস্থাপন করা হচ্ছে, যা অমানবিক হতে পারে। জাপানে, যেখানে আত্মহত্যা এবং মানসিক স্বাস্থ্য সমস্যা এক গুরুতর সমস্যা, সেখানে কফিন ক্যাফের মতো ধারণাগুলি আরও বেশি বিতর্কিত হয়ে ওঠে। জাপানের কফিন ক্যাফে একটি উজ্জ্বল উদাহরণ, যেখানে সংস্কৃতি, থিম এবং ব্যবসার নতুন ধারণা একে অপরকে ছাপিয়ে চলে। এটি শুধুমাত্র একটি ক্যাফে নয়, বরং একটি থিমের মাধ্যমে মানুষের চিন্তাধারা ও সংস্কৃতির পরিবর্তনকে উদ্দীপিত করার একটি প্রয়াস। যদিও এটি কিছু মানুষের কাছে বিতর্কিত এবং অদ্ভুত মনে হতে পারে, তবে এটি একটি নতুন ধরনের অভিজ্ঞতা প্রদান করে এবং জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে ভাবতে বাধ্য করে। কফিন ক্যাফে জাপানে নতুন ধরনের থিম ক্যাফেগুলির মধ্যে একটি, যা ভবিষ্যতে আরও উদ্ভাবনী ধারণা তৈরি করতে সহায়তা করতে পারে এবং মৃত্যুর মতো গম্ভীর বিষয়গুলির প্রতি মানুষের মনোভাব পরিবর্তনে সাহায্য করতে পারে।